আজকে আবার একটা নতুন গল্প নিয়ে চলে আসলাম, শোনাই আপনাদের। তো একটা সদাগর ছিল, সদাগর বাণিজ্যে যায় তার ছেলেকে নিয়ে। তো গ্রামে গেছে। গ্রামে যাওয়ার পরে সদাগরের ছেলে গ্রাম ঘুরে দেখতে গেছে। দেখতে গিয়ে একটা বণিকের বউ দেখে তার খুব ভালো লাগছে আর কি। সে ওই বউয়ের পিছু লাগছে। পিছু লাগার পরে এখন ওই বউ তো বিরক্ত, এটা কেউ জানে না, কারো নজরে পড়ে নাই। যখনই বাণিজ্যে যায় ওই গ্রামে তখনই ওই নানান বাহানায় ওই বউকে বিরক্ত করে আর কি। এরকম করতে করতে একদিন ওই বণিকের বউ সিদ্ধান্ত নেয় যে এটার তো একটা কিছু করতে হবে, এটা থেকে মুক্তি পাওয়ার উপায় তো বের করতে হবে। যে কথা যেই ভাবা সেই কাজ। তো একদিন আসছে, আসে গল্প করতেছে, গল্প করতে করতে এই কথা সেই কথা বলতে বলতে হঠাৎ করে বলতেছে, এখন তো আমার হাজবেন্ড মানে ওনার স্বামী আসার সময় হয়ে গেছে, তাহলে এখন তো পালাইতে হবে, চলে আসছে গেটে। তো কোথায় পালাবে কোথায় পালাবে? তা এখন ওই উনি আগে থেকে যেহেতু প্ল্যান করে রাখছে, তো ওই ইয়ার আলকাতরার জারের মধ্যে লুকাইছে। আলকাতরা ভর্তি, সারা গায়ে আলকাতরা হয়ে গেছে, কালো একদম দেখা যাচ্ছে, একটু ফাঁকা নাই। তো বলতেছে যে না এখানে না, এখানে পালালেও তো বুঝতে পারবে, তাহলে কোথায় পালানো যায়। পরে ওখান থেকে বের হইলো, হ্যাঁ বের করে নিয়ে আবার তুলার মধ্যে রাখছে। তুলার মধ্যে তো বলতেছে না এখানেও তো বুঝে যাবে, তুলা তো আলকাতরার সাথে আবার তুলা লেগে গেলে কীরকম একটা পরিস্থিতি বলেন। দেন তারপরে ওখান থেকে নিয়ে আবার খাঁচার মধ্যে রাখছে। খাঁচার মধ্যে রাখছে, তখন খাঁচার মধ্যে ঢুকছে। ঢুকার পরে এখন ওই বউটা বলতেছে যে লক করে দিছে, তালা দিয়ে দিছে, বলতেছে এইবার তুই এখানেই থাক, তোর এখানেই মরতে হবে, আর তোর নাম আজকে থেকে আতাঘুঘু। তুই যে মানুষ, তুই যদি কখনো স্বীকার করিস তাহলে তোর খবর আছে, তো তোর কথা তো কেউ বিশ্বাস করবেই না, আর তোকে মেরে ফেলবে, এই কথা বলছে। বলার পরে তো ও ভয় পেয়ে গেছে যে হ্যাঁ তাই তো, আমি যদি বলি আমি মানুষ তাহলে তো আমাকে মেরে ফেলতে পারে। ও আর মুখ খোলে না, কথা বলে না। তো ওই বউটা এখন লুকায় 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 রাখে, আর পচা পান্তা পোষা পায়খানা যা দেয় তাই খাইতে দেয়। এখন ওর তো বলার কিছু নাই, তাই খাচ্ছে। এটা খাইতে খাইতে পরে এখন ও আর কতদিন রাখবে এভাবে। তো একদিন একটা লোকে বলে যে আমি হচ্ছে সদাগরদের খবর দিও, ওদের তো অনেক টাকা, তো আমি হচ্ছে এই আতা ঘুঘু, আমার কাছে যে আতা ঘুঘুটা আছে এটাকে বিক্রি করতে চাই। তো উনিও খুঁজতেছে, খুঁজতে খুঁজতে আরেকটা সদাগর তার কাছে বলছে, সদাগরের কাছে বলছে, যেন ওই সদাগর বলছে সেটা আবার কি আতা ঘুঘু। তো ওই সদাগরের ছেলে শুনছে ছোট, বায়না ধরছে যে আমি হচ্ছে কিনবো আতা ঘুঘু।
তো বায়না যেহেতু ধরছে কিনে দিতেই হবে। সওদাগর ছেলেকে আতাঘুঘু কিনে দিছে, নিয়ে গেছে। মহিলাটা এখন মানে ওই বউটা এখন ঝামেলা মুক্ত হয়ে গেল। তো নিয়ে যায়, এখন ওদের ওখানে খাইতে দেয়, খায়, চুপ করে, ও মুখ খুলে না যে যদি বলে যে ও মানুষ তাহলে তো ওকে মেরে ফেলবে। মুখ খুলে না, যথারীতি বলতেই থাকে, খাইতে থাকতেছে, ওর যেরকম দিচ্ছে, বলে যে আতাঘুঘু কী খায়, ওই পচা বান্তা দিলেই খায়, খাওয়াচ্ছে। তো হঠাৎ একদিন কুকুর, ছাগল মানে গরু এগুলা মহিষ গোসল করাচ্ছে, তো ওই সওদাগরের ছেলের ইচ্ছা জাগে যে এই আতাঘুঘুকে সে গোসল করাবে। তো আতাঘুঘু কি গোসল করে, তো গোসল টোসল করে না বলছিল, তা তাহলে ঠিক আছে, তাতে কি আমরা একটু গোসল করাই দেখি কি হয়। তো মানে ওই কথা না মেনে গোসল করাইছে, আর দেখে এখন মানুষ বের হয়ে আইছে। আর সওদাগর জানে গেছে যে এটা তো অমুক সওদাগরের ছেলে, কে রে তোর এই অবস্থা কেন? তো বলতেছে যে এই যে মানে পুরো ঘটনাটা ওকে বলে যে এরকম কারণে। তো এটা হলো যে ও ভীতু জন্য বলে নাই যে আসলে সে যে মানুষ, কিন্তু তো ওকে যা দেয় তাই খায়। তো আমাদের হচ্ছে বর্তমান পরিস্থিতি এরকম যে, তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, কেউ যেন আতাঘুঘু হইয়েন না, হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলতেছি। তো আমাদের পরিস্থিতি এরকম যে আমরা আতাঘুঘুর মতোই আসলে জীবনযাপন করতেছি, আমরা মুখ খুলতেছি না, আমাদের যে আইনে চালাচ্ছে আমরা সেই আইনেই চলতেছি। আমরা ভয় পাচ্ছি, হ্যাঁ মুখ খুললেই আমাদের বিপদ, মুখ খুললেই আমাদের জেলে যাইতে হবে, পুলিশ প্রশাসন আমাদের হামলা করবে, দেন আমাদের নিরাপত্তা নাই আর কি। আমরা যদি মুখ খুলি তাহলে আমাদের নিরাপত্তা নাই। সো এই জন্য আমরা ওই আমাদের নিজেকে আতাঘুঘুর সাথে আগে আসলে তুলনা করাই চলে। আসলে আমরা যেহেতু মুখ খুলতে পারতেছি না, আমাদের নিরাপত্তাহীনতায় ভুগছি, এটাই আর কি। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, কেউ কখনো মানে আতাঘুঘু হয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন মানুষ হয়ে বেঁচে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।